Vashikaran জগতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আবারও আপনাদের জন্য দূর থেকে একটি কঠিন বা শক্তিশালী vashikaran mantra বা বিদ্যা দিতে এসেছি মনের মানুষকে বাধ্য করার জন্য। আজকের ভিডিওতে যে বিদ্যা বা মন্ত্রটি দিতে এসেছি, এই মন্ত্রটি এতটাই কার্যকরী যা মুখে বলে কখনো শেষ করা যাবে না। এই বিদ্যার দ্বারা হাজার হাজার মানুষ আপন মানুষকে ফিরে পেয়েছেন। আপনিও এই বিদ্যা প্রয়োগ করে দেখতে পারেন। 100% গ্যারেন্টি সহকারে রেজাল্ট আপনি পাবেন যদি এই ক্রিয়া সঠিকভাবে করে থাকেন। এই vashikaran ক্রিয়া করার জন্য সর্বপ্রথম আমি আপনাদের একটি মন্ত্র দেব। তো ভিডিও স্ক্রিনে আমি মন্ত্রটি দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। শ্রী গৌর অষ্টগৌর ওম পুষ্পপদ্ম রচন, বন্ধন করলাম অমুকের শঙ্খধারী দুই নয়ন, পবনের দোহাই দিলাম দোহাই দৌহ শঙ্খেশ্বরী, অমুক আয় আমার কাছে দোহাই লাগে মা বিষহরী, শ্রীদামাজ্ঞা গুরুর পা মা মনসা সিদ্দিকি করে যা, না হলে দোহাই লাগে ভোলানাথের মাথা খা। তো আজকের এই বিদ্যাটি শুধুমাত্র ছেলেরা মেয়েদের ওপর অ্যাপ্লাই করতে পারবেন। মন্ত্রে যেখানে অমুক কথা লেখা রয়েছে এই অমুকের স্থানে অমুক কথা না বলে যখন আপনি মন্ত্র প্রয়োগ করবেন তখন অমুকের স্থানে অমুক কথা না বলে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রেমিকা বা রমণী বা প্রিয়ার নাম বলবেন এবং মন্ত্রে যেখানে আমার লেখা রয়েছে এখানে আমার বলবেন যদি নিজের জন্য করে থাকেন, আর যদি অপরের জন্য করে দেন সেক্ষেত্রে এই আমার জায়গাতে যে ব্যক্তির জন্য করে দিচ্ছেন তার নাম বলবেন পদবীসহ। তো এই মন্ত্রটিকে প্রথমত আপনাকে সিদ্ধ করে নিতে হবে। মন্ত্রটি সিদ্ধ করার জন্য তেমন একটা বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র যে কোনো শনিবার শুভ মুহূর্তে মন্ত্রটি 1001 বার পাঠ করে নিলে মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তো মন্ত্র যখন আপনি পাঠ করবেন তখন অমুকের জায়গায় অমুক বলবেন, আমার জায়গায় আমার বলবেন, কিন্তু যখন আপনি মন্ত্র প্রয়োগ করবেন তখন অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন এবং আমার জায়গায় নিজের জন্য করে থাকলে আমার বলবেন, অপরের জন্য করে দিলে অপর ব্যক্তির নাম পদবীসহ বলবেন। তো চলুন এখন আমরা এই মন্ত্রের প্রয়োগ বিধি জেনে নেব। এই মন্ত্রটিকে কাজে খাটানোর জন্য কিছু সামগ্রীর প্রয়োজন। তো যা যা সামগ্রীগুলো লাগবে, প্রথমত সরিষার তেল সামান্য পরিমাণ, তারপরে গোটা সুপারি 3টা, পান লাগবে একটা, দেওয়ার 3টা এবং লাল গামছা একটা। তো দেওয়ার আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। তো তারপর এই সমস্ত সামগ্রীগুলো আপনাকে যে কোনো তে মাথা রাস্তার মধ্যে সাজাতে হবে। সাজিয়ে মন্ত্রটি মোট 21 বার পাঠ করতে হবে। এবার এমন একটি তিন রাস্তার মোড় আপনি খুঁজে বার করবেন যেখানে মানুষের আনাগোনা খুব কম, মানে এই ক্রিয়া করার সময় যেন আপনাকে কেউ না দেখে, খুব গোপনে এই ক্রিয়া করতে হবে। তো যে কোনো তিন রাস্তার মোড়েই সমস্ত সামগ্রীগুলো ভালোভাবে সাজিয়ে নিয়ে সেখানে ধূপ জ্বালাবেন এবং মাটির প্রদীপ জ্বালাবেন এবং সামান্য পরিমাণ নৈবেদ্য সেখানে দেবেন। তারপরে নিজের গুরুদেবকে বা ইষ্টদেবকে স্মরণ করে আজকের ভিডিওতে দেওয়া মন্ত্রটি মোট 21 বার পাঠ করে পিছন দিকে না তাকিয়ে সোজা বাড়ি ফিরে চলে আসবেন। এই vashikaran খুব কঠিন vashikaran, তাই অযথা বা অন্যায়ভাবে কারোর ওপর প্রয়োগ করবেন না, তাহলে আপনি নিজের ক্ষতি নিজে ডেকে আনবেন। শুধুমাত্র যদি কাউকে আপনি সত্যি প্রকৃত মন থেকে ভালোবেসে থাকেন সেক্ষেত্রে এই ক্রিয়া করতে পারেন, তবে এই ক্রিয়া সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন। আশা করি আজকের ভিডিও সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।